গেল পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রধানমন্ত্রীর পদ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা। এরপর আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্য, মন্ত্রী ও দলীয় নেতাকর্মীরাও আড়ালে চলে যান। এতে গা ঢাকা দেন আলোচিত M P barrister Syed Sayedul Haque Suman. ইতিমধ্যে কয়েকজন মন্ত্রীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এখনও পর্যন্ত অনেকের খোঁজ পাওয়া গেলেও ব্যারিস্টার সুমনের খোঁজ মেলেনি। তিনি কোথায় আছেন তাও জানা যায়নি। এদিকে তার ব্যবহৃত মোবাইলও বন্ধ রয়েছে। আলোচিত এই সাবেক এমপি কোথায় আছেন তা জানতে সুমনের চেম্বারে অ্যাসোসিয়েট আইনজীবী হিসেবে কাজ করা মডেল পিয়া জান্নাতুলের সঙ্গে যোগাযোগ করেন গণমাধ্যম কর্মীরা। এই বিষয়ে গতকাল সোমবার পিয়া বলেন, এই মুহূর্তে barrister sumon কোথায় আছেন আমি জানি না। আমি ওনার বউ লাগি না। ওনার বউকে যদি খুঁজে পান তাহলে তাকে জিজ্ঞেস করেন। মনে করেন আমি জানি, জানলে আপনাকে আমি বলবো। আপনার তো এটুকু বোঝা উচিত। জানা যায়, কথা বলার এক পর্যায়ে পিয়া জান্নাতুল বলেন, আমি কিভাবে জানব? তাছাড়া এই সময়ে দেশে থাকলে সে আমাকে ফোন দেবে, এটা কি করে ভাবলেন? এর চাইতে ব্যারিস্টার সুমনের চেম্বারে অন্য যারা কাজ করেন তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কারণ আমি তো মাত্র দেড় বছর থেকে তার সঙ্গে কাজ করছি। উল্লেখ্য, হবিগঞ্জ চার চুনারুঘাট মাধবপুর আসনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে barrister sayedul haque suman প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। দু হাজার তেইশ সালের শুরু থেকেই সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে barrister syed sayedul haque সুমনের চেম্বারে কাজ শুরু করেছেন মডেল পিয়া জান্নাতুল।